দাদি,
তোমার ছেলের বউ
তোমার ছেলের বউ একটা গুড মহিলা,
একটা কুইটনা মহিলা, আমারে খালি বকা দেয়,
আমাকে খালি বকা দেয়,
আমার বাপরেও ধইরা মারে।
আবার বাপরেও ধরে মারে।
আমরা খুব নির্যাতিত,
আমরা খুব নির্যাতিত,
আমাদের বাঁচাও দাদি,
আমাদের বাঁচাও দাদি,
তোমার নাতিকে
তোমার নাতিকে
তোমার ছেলেকে
তোমার ছেলেকে
মাইরিয়ে সাটাং করে ফেললো।
মাইরা সাঁতার করে ফেললো।
ইস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম তেহজিব।
রাত কয়টা উঠছে?
দাঁত 32টা।
দেখি অনেকগুলো হচ্ছে।
হ্যাঁ
গুড জব।
হ্যাঁ, আঙ্গুল 10টা।
আঙ্গুল কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10। এই দেখেন 10 9 8 7 6, তাই তো?
হ্যাঁ,
6 আর 5 কত?
6 আর 5
11।
11।
তাহলে আঙুল কয়টা হইল?
11।
তাহলে আপনি না বললেন 10টা, কেমনে? আবার 9 10 9 8 7 6, 6টা এখানে, আর এখানে 5টা, 6 5, তাহলে আঙুল কয়টা?
হুম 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 হ্যাঁ, এখানে 5টা। 11। 11টা।
আঙুল হাতে 10টা গুনতে গেলে 11টা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভেজাল।
খুবই ভেজাল আঙুল, এবং উংলি করা সবচেয়ে ভেজালের জিনিস, এটা করা উচিত না। এবার আপনি আমাকে বলেন, আপনার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড কে হয়?
আমার বেস্ট ফ্রেন্ড রেদওয়ান, কারণ ও আমার সব কথা শুনে।
কেন? ও, সব কথা তো অনেকেই শোনে, অ্যালেক্সা শোনে, গুগল শোনে, বিড়াল শোনে, পাখি শোনে, সবাই শুনতে পায়।
আমি যদি ওকে নাচতেও বলি ও নাচে।
ও তো তাইলে এটা কমেডি, ও তো ড্রাইভার আঙ্কেলের চেয়েও খারাপ তাইলে। আর সবচেয়ে শয়তান বেটা কোনটা?
শয়তান হলো আরাফ।
কেমন করে না?
আরাফ খালি লাথি মারে, খালি বিচার দেয়, খালি থাপ্পড় মারে, খালি চুল টানে,
কি সুন্দর চুল যদি টানে কেউ, এটা কোনো কথা হইলো?
আর ধাক্কা দিয়েও ফেলাই দেয়।
আরে বাপ রে বাপ, হইতে পারে না ব্যাপারটা।
মা কি আপনার সাথে খুব বকা টকা দেয়?
হুম?
কি নিয়ে বকে মা?
বকে আমি দুষ্টুমি করি আর একটু ছবি আঁকি,
ছবি আঁকা তো ভালো, পেন্টিং তো সবচেয়ে ভালো।
ওই যে গায়ে রং লাগাই ফেলি।
গায়ে তো রং তো লাগতেই পারে, পেন্টিং করলে একটু লাগবে না?
ও
তাহলে তো মা তো বোঝে না ব্যাপারটা মনে হচ্ছে।
হ্যাঁ।
মা একটু মনে হয় তাহলে কম বোঝে, তাই না?
হুম।
বুদ্ধি শুদ্ধি কম মা।
হ্যাঁ।
মাকে তাহলে একটু ভালো মতো টাইট দিতে হবে।
হ্যাঁ।
টাইট কিভাবে দেওয়া যায় বলুন তো? কড়া টাইট দেওয়া যায় কি?
হুম।
বাবাকে বলে দেবেন?
বলছি।
কাজ হয় না?
না।
পাপারেও টাইট দেওয়া লাগছে।
হ্যাঁ।
দাদাকে বলি?
বাবা নাই।
দাদি?
আছে।
দাদিরে বলে দেখবেন দুই কুটনি বুড়ি একসাথে ঝগড়া কইরা চুলা চুলি শুরু হয়ে যাবে। আজকে গিয়ে তাহলে দাদাকে বলে দেবেন, এখনই বলে দেন দাদিকে, বলেন ওইদিকে তাকা, বলেন দাদি তোমার ছেলের বউ
আচ্ছা। দাদি, তোমার ছেলের বউ একটা গুড মহিলা,
একটা কুইটনা মহিলা, আমারে খালি বকা দেয়,
আমাকে খালি বকা দেয়,
আমার বাপরেও ধরে মারে,
আবার বাপরেও ধরে মারে।
আমরা খুব নির্যাতিত,
আমরা খুব নির্যাতিত,
আমাদের বাঁচাও দাদি,
আমাদের বাঁচাও দাদি,
তোমার নাতিকে
তোমার নাতিকে
তোমার ছেলেকে
তোমার ছেলেকে
মাইরিয়ে সাতাং করে ফেললো।
মাইরা সাঁতার করে ফেললো।
ইস, এইটুকু শরীরে নান্না বাচ্চা শরীর, এই সহ্য হয় এত কিলাকিলি। হয়। আপনার বাবা তো মনে হয় কথাও কইতে পারে না বাসায়।
পাশে বাবা তো এখন দুবাই আছে।
তাহলে তাহলে তারে বাড়ি থেকেই বাইর করে দিছে।
হ্যাঁ।
হায় হায়, এই তো কদিন পরে আপনারও বাইর করে দেবে যে তোরা বাড়া, আমি একা একা গোস্ত খামু বাসায় বসে বসে, চিকেন ফ্রাই খাবে, এটা খাবে, সব খাবে, সে একা একা বসে, আপনারও বাইর করে দেবে। এটা হইতে দেওয়া যাবে না, অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
ঠিক ঠিক।
ঠিক? বলেন জয়। আচ্ছা, থাক, থেমে গেলাম।
জয় bangla.
জয় bangla। আম্মার বিচার,
আমার
বিচার অবশ্যই করতে হবে।
স্কুলে যেতে কি ভালো লাগে আপনার? এটা তো বড় ভালো জিনিস, স্কুল খুবই খারাপ জিনিস। স্কুলে গিয়ে টাইম ওয়েস্ট করার কোনো দরকার নেই, বাসায় ঘুমানো ভালো, তাই না?
আজকে 7টায় স্কুল, আমাকে উঠাই দিছে 5টায়।
হ্যাঁ হুম হুম।
5টায়।
সকাল 5টায় কোনো মানুষ ওঠে?
হ্যাঁ।
এটা কইলে হইবে? বুয়া আসে সেই সময়?
হ্যাঁ, না, কেউ না।
কেউ আসে না। তাইলে আরে পাখি ওঠে না, মুরগি ওঠে না, মুরগিরা ঘুমায়। আর ওটা আপনার উঠাই দিল। আপনি কি কাজের লোক নাকি ড্রাইভার নাকি?
না।
দাঁড়ানো তো ওঠে না 5টার সময়, আপনাকে কেন উঠাবে সকালবেলা?
না, আমি আমি কালকে একটু ঘুমাইছিলাম অনেক রাতে 1টায় ঘুমানোর জন্য 5টায় উঠাই দিছে।
হ্যাঁ হ্যাঁ। এ মহিলা আর হিটলার মহিলা।
পরে স্কুলে যাচ্ছি আর ঘুমাই পারতেছি, এরকম ঘুমাই।
আমি তো এখানে শুটিং করতে করতে ঘুমাই। বলেন যে হেডমাস্টার,
হেডমাস্টার,
তুমি যদি সকাল 7টায় আর ক্লাস নেও,
তুমি যদি আর সকাল 5টায় ক্লাস নাও, ও 7টায়।
5টায় তো নেয় না, 7টায়। হ্যাঁ, আবার শুরুতে বিসমিল্লাহ। হেডমাস্টার, তুমি যদি সকাল 7টায় আর ক্লাস নেও,
হেডমাস্টার, তুমি যদি সকাল 7টায় আর ক্লাস নাও,
তোমার টিফিন আমি খাবে না।
তোমার টিফিন আজকে খেয়ে ফেলবো।
হেডমাস্টার ভয়ে সকাল 7টায় ক্লাস নেয় না। এটা কোনো কথা? সকাল 7টায় এরকম একটা ফুটফুটে বাচ্চাটা উঠায় দেয়। হায় হায়, সহ্য হলো না, আমার দুঃখ পাচ্ছি আমি। বলো যে আমরা শুধু দুঃখে কাঁদতেছি, আপনারা হাসি মনে করতেছেন।
আমরা দুঃখে, আপনারা হাসি মনে করতেছেন, কিন্তু আমরা কাঁদতেছি দুঃখে।
আমরা অনেক কাঁদতেছি।
আমরা অনেক কাঁদতেছি।
আপনার কি কি খাইতে ভালো লাগে বলেন?
আমার ভালো লাগে গরুর মাংস
তো আমার ভালো লাগে খিচুড়ি দিয়ে।
আর খিচুড়ি।
এই আপনি আমাকে নকল করতেছেন কেন?
না, আমার খিচুড়ি অনেক পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ভাই ভাই বললে হবে না তো ভাই।
না না,
গরুর মাংস খিচুড়ি আমার পছন্দ।
আমার খিচুড়ি অনেক পছন্দ।
কে বলেছে আমার পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দ। আমাকে যদি এত বড় খিচুড়ি দেয় আমি খেয়ে ফেলবো।
আর আমার যদি এত বড় গরু দেয় আমি এত বড় গরু খেয়ে ফেলতে পারবো কাঁচা।
আমিও,
হ্যাঁ, আপনি তাহলে কুমির।
আমি কুমির না, আমি বিশাল বড় খেতে পারি।
আমি বিশাল বড় খাইতে পারি,
আমি বাসাটা সমান খেতে পারি।
আমি বিল্ডিং এর সমান খাইতে পারি। আসেন এবার, বিল্ডিং তো বাসার ভিতরে থাকে, আমি আপনাকে সব খাই ফেলতে পারবো। আমি কুমির বড়।
বড় হয়ে কি হইতে চান বলেন তো ওস্তাদ?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
কেন বাবা,
ইঞ্জিনিয়ার হতে চাই।
কেন?
ইচ্ছা।
মানে ইচ্ছার তো কারণ লাগবে, যেই কারণে আপনার বিল্ডিং কি খারাপ করে বানাইছে ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
ও, খেলার জায়গা রাখে নাই বেশি, ঘরগুলো ছোট, খুবই ছোট বাসা বানাইছে।
হ্যাঁ। আর ছোট বাসা বানাইছে। এতখানি বাসা।
আরে জমি দুই হাত বেশি দিলে কি হইতো, এটা বোঝেই না লোকজন, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
সঠিক। আর ধরেন যে আপনি যে দেশের প্রধানমন্ত্রী হন তাহলে কি করবেন?
বড় একটা বাসা বানাবো সবার জন্য।
সবার জন্য বড় একটা বাসা, ওইটার মধ্যেই সবাই রাখবেন।
100 300 তলা বাসা বানাবো।
300 তলা আমি দেখতেছি কত উপরে, দেখা যায় না তো উপরে। এখন চিন্তা করুন, উপরে থেকে কেউ যদি বল ফেলা দেয় তাহলে কি করবে?
এখন তো উপরে দেওয়াল, তাহলে লিফট,
খেলতে খেলতে আপনার বল যদি পড়ে যায়,
তাহলে 50টা লিফট দেবো।
50টা লিফট, 300 তলা বিল্ডিং, তো লিফটের চাপেই তো বিল্ডিং গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
পরে অনেক ফাস্ট।
আপনি তো ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার হয়ে যাবেন তো।
আমি প্লেনের ইঞ্জিনিয়ার হব।
ও, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একে আপনি বিল্ডিং বানাচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন, আপনি আবার প্লেনের ইঞ্জিনিয়ার বান, একই সাথে দুইটা
আমি দুইটাই হব। হ্যাঁ, মাঝে মাঝে বাসা বানাবো, মাঝে মাঝে প্লেন বানাবো।
প্লেন বানাবো। তাহলে একটু ডাক্তারও হন তাহলে আবার।
ডাক্তার তো আগে নাই, ডাক্তার হওয়া গেছে।
আগে ডাক্তার, তাহলে একসাথে তিনটা করেন, ইঞ্জিনিয়ারও হন, প্লেনের ইঞ্জিনিয়ার হন, aeronautical,
আর যদি হই police হব, পুলিশ হব।
police BCS different, doctor medical different, aeronautical engineer different, civil engineer different. 4 বছরে 8টা অনার্স, 8টা মাস্টার্স। কম্পিউটারও পারবেন আব্বা,
না,
পারতেও পারেন আপনি অবশ্য অনেক ব্রিলিয়ান্ট।
ব্রিলিয়ান্ট।
একটা কথা বলেন তো গোপনে, গার্লফ্রেন্ড নেই? কোনো মেয়ে টাঙ্কি মারে আপনার সাথে? কোনো মেয়ে টাঙ্কি মারে? মেয়েরা তাকায় অন্যরকম হয়ে যায়, প্রপোজ দিছে, ফ্লাওয়ার, ফুল, চকলেট দেয়, ইয়েতে লাঞ্চ দেয় না এসে, বলে না যে আমার পাশে বসো, আদর করে ডাকে না তেজি এসো খেলা করি বলে? এই তো কি নাম?
নরিন ছিল, এখন আর কোচিং নাই।
ব্রেকআপ হয়ে গেছে?
অন্য অন্য জোরে একটা থাপ্পড় মারছিল, তাই দৌড় মেরেছিল।
ও, নরিনকে মারছিল তেহজেব?
না, আহা না।
আহনাফ মারছিল আপনার নরিনকে, এই কারণে ও চলে গেছে। আয় হায়, ওর ফোন নাম্বার নেই? আসেন আমরা গান গাই। ও নরিন, ও নরিন, তুমি কোথায়?
ও নরিন তুই কোথায়?
ও নরিন, ও নরিন, তুমি কোথায়?
নরিন তুমি কোথায়?
থাপ্পড় খায়ে তুমি চলে কেন গেলে?
কই গেল গেলে
ফিরে আসো এই তেহজিবের কাছে।
গেছে।
নরিন যদি দেখে আইসা পিটাবে, আপনারও পিটাবে, আমারও পিটাবে। এটা কোনো নরিন দেখতে কেমন ছিল?
নরিন চশমা পরে, কালো কালো চশমা।
সুন্দর ছিল? কালো চশমা পরতো? সুন্দর ছিল নরিন?
না।
তাহলে আপনি ইয়ে করছিলেন কেমনে, রিলেশন কেমনে হলো, ভালোবাসলেন কেমনে?
আমি ভালোবাসি নাই, ও খালি খেলতে আসতো, তাই আমার ডিস্টার্ব হতো পড়াশোনার মধ্যে।
কিন্তু একই এত পড়ালেখা করা লোক আপনি, দেখা তো মনে হয় না। এ তো আপনি আমার সাথে একটা চিটিং করলেন।
না, এটা চিটিং না। আমি যখন এই এক মাত্রার অর্থ লিখি, এটা লিখি, তখন বলে কি তেহজিব, যখন টিচার থাকে সামনে তখন বলে কি তেহজিব তেহজিব আসো আমরা খেলি। এখন টিচার নাই, টিচার তো লিখতেছে উল্টা দিয়ে,
এইদিকে তাকায় কথা বলেন, নাহলে মানুষ দেখতে পাবে না। হ্যাঁ, তারপর?
ও তো মিস তো লিখতেছে, চলো আমরা এর মধ্যে রক পেপার সিজার খেলি।
হ্যাঁ, তারপর?
তারপর খেলতেছি, পরেও নৌরিন পিটান খায়। পরে আমি বলি কি, নৌরিন আমায় বলছে কি, আমি খেলতে খেলতে আমি বিচার দিয়েছিলাম। পরে মিস নৌরিনকে বের করেই দিয়েছিল প্রায় স্কুল থেকে।
এত বড় দুষ্টু মেয়ে, আপনার পেছনে পড়ে আসছিল নরেন। যা পসা নরেন, বলো নরেন পসা, I love you.
নৌরিন পসা, I love you.
বলেন, প্রধানমন্ত্রী হইলে আপনি রাস্তায় জ্যাম ছাড়ানোর জন্য কি করবেন?
ওই যে রাস্তায় জেব্রা ক্রসিং থাকে না, ওই যে যেটা ই হয় ওটা ভেঙে ফেলব।
হুম হুম। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জেব্রা ক্রসিং থাকে রাস্তার উপরে, এটা আপনি ভেঙে ফেলবেন?
হুম।
তাহলে গাড়ি চলবে কেমনে?
গাড়ি চলে করে, হ্যাঁ চলে যাবে।
এরকম করে, কিন্তু এরকম করে দিতে এনে গর্ত, এরকম করতে করতে হয়ে যাবে।
আমি এখানে স্পিড ব্রেকার বানাই দেবো, পরে উপর থেকে চলে উড়ে উড়ে, হ্যাঁ হ্যাঁ জাম্প।
ও, উপরে দিয়ে চলে যাবে, জাম্প করবে গাড়ি ওখানে।
আর একটা গাড়ি বানাবো, সেটা রকেট কার,
ভাই, বাংলাদেশে বুয়েটের পোলাপানিটা রিক্সা বানাতে পারলো না, আর আপনি ভালোই রকেট কার শুরু হয়েছে দেশে, ভালো।
উড়ে উড়ে চলে যাবে, উড়ে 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 চলে যাবে আকাশে মরুভূমিতে।
তেরি বাতোঁ মে সমঝা যায়।
তেরি বাতোं মে আয়সা লু পাগল হুয়া রে তেহজিব, তোমার কথা শুই না। আপনার কি কি কালারের জামা কাপড় পরতে পছন্দ?
আমার গ্রিন কালারের ড্রেস পরতে পছন্দ, আমার ব্লু কালারের ড্রেস পরা পছন্দ, পার্পল কালারের ড্রেস।
ভেরি এত কালারের নামও আপনি জানেন? আমি জানি সাদা, কালা, লাল, শেষ।
আমি লেমন ইয়েলো কালারের ড্রেস পরতে পারি।
এ আবার কি কালার?
এটা হলো ইয়েলো, ইয়েলোর মধ্যে একটু লাইট কালার দিছে, এটাকে বলে
এটা কি ধরনের কথা কইলেন? একে তো লেলো, লেলোর মধ্যে দিছে লাইট। কি লাইট? Torch light?
Torch ওইসব না, মানে এই যে যেমন যেমন ডিপ গ্রিন,
তাহলে এই যে, হ্যাঁ হ্যাঁ, যেমন ডিপ গ্রিন, এটা ডিপ গ্রিন, হ্যাঁ।
এখানে পাশে একটা লাইট কালার থাকে না, লাইট কালার একটু কেটে এখানে দিয়ে দিয়ে পরে এরকম মিক্স করে লাইট ইয়েলো হয়ে ইয়েলো ইয়েলো।
এই যে থাকলো কেটে, হ্যাঁ, লেলো হয়ে গেল।
হ্যাঁ,
ভাই বুঝলাম না জিনিসটা আমি। লাল মানে কি যে এইটাই আপনি স্পাইডারম্যানের যেটা, এটা নাকি এটা সুপারম্যান?
এই যে এটা,
এটা কোনটা?
এটা সুপারম্যান।
ও, এটা এস লেখা তো, আমি ভাবছি স্পাইডারের কিছু কিনা, সুপারম্যান।
হ্যাঁ,
একটা কথা কোন তো, ধরেন গাড়ির পেছন দিক দিয়ে ধোঁয়া বাড়ায়, এই জন্য গাড়ি সামনে যায়, তাহলে সুপারম্যান যে উপরে ওঠে, ওর ধোঁয়া কোন পাশ দিয়ে বাইর হয়?
ধোয়া হাত থেকে এখান থেকে এভাবে করে বের হয়ে যায়।
আমি তো এটা দেখি নাই। আমার হঠাৎ এই মাত্র মনে হইলো যে আসলেই তো ওরা যে উড়তাছে, রকেটের ধোঁয়াটা বাড়াইতেছে কোন পাশ দিয়ে?
আর একটা ঘাড়ে একটা কাপড় পরে, ওটা দিয়ে উড়ে একটা বড় একটা বাসার ছাদ থেকে লাফ মারে, ওখানে পাখা উড়ে, আর এখান থেকে পিছনে এরকম করে করে এরকম এরকম করে না, এই যে এরকম করে না, এরকম পিছনে একটা হাত থেকে এখান থেকে ধোয়া বের হয়।
হুম হুম, এরকম করে, হ্যাঁ। পেছনের হাত দিয়ে ধরা, সামনের হাত দিয়ে সামনে যাওয়া। বাহ!
এই যে ধোয়া এভাবে।
আসলে এইভাবে করি আমরা সামনে সুপারম্যানের মধ্যে চলে যাই। এই শোটা এতক্ষণ যারা দেখছেন, আমি আপনার প্রতি সমবেদনা জানাচ্ছি যে আপনারও কাজ নাই, আজাইরা বসে আছেন আপনি। আপনিও পাগলের বংশ, আমরা দুই ভাইও পাগলের বংশ, তাই তো?
হ্যাঁ।
ওরে তিন পাগলের হলো মেলা নদেশে, লালন বলছে নদেশে। আজকের মতো যাচ্ছি আমরা, খোদা হাফেজ।
হ্যাঁ।
Thank you, খুশি হলাম আপনি আসছেন। আপনি অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর কথা বলেন, আপনার কোনো তুলনা নাই। আপনি বড় হইলে ন্যূনতম 100টা গার্লফ্রেন্ড আপনার হবে ইনশাআল্লাহ। খুশি হয়ে গেছে আম্মা, দেখেন 100 গার্লফ্রেন্ডের কথা শুনে খুব খুশি হয়ে গেছে। মন মে লাড্ডু ফুটা।